So আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা উপর ডিফারেন্ট লুকসে আপনারা দেখতে পারতেছেন। ডিফারেন্ট লুকসের কারণে হচ্ছে আজকে হচ্ছে পনেরো আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা বর্তমান যাই আছি একটা প্রোগ্রামে। একটা ভিডিও আপলোড দিয়েছিলাম আমাদের ইনস্টাগ্রামে, অল ইন অল রিল একটা বানায় আপলোড দিয়েছিলাম। তো ফাইনালি কিন্তু আজকে আমরা এই প্রোগ্রামে স্টেজ প্রোগ্রামে যাই আছি। প্রোগ্রামটা হচ্ছে আপনার শোনিতপুর ডিস্ট্রিক্টে বালিপাড়া, আমরা যাই আছি বর্তমানে স্টেজ প্রোগ্রামে। তো যাই না হোক, খুব একটা ভালো একটা আমরা প্রোগ্রামে কি করি না করি অল ইন অল আজকে ব্লগের জরিয়ে আপনাকে দেখাবো ইনশাল্লাহ, তো আপনারা দেখতে পারবেন। তো আমাদের অল আর্টিস্টগুলো দেখাবো আছে বলে প্লাস আপনারা সব অল ইন অল সব দেখতে পারবেন।
বাড়ি। নামটি আমার সাহানা সুলতান।
ৰাস্তাটো ক্লিয়াৰ কৰক, বাইকখিনি আগত লৈ যোৱা। আমাৰ জনপ্ৰিয় ইউটিউবাৰ আশিকুল মিউজিক কোম্পানীৰ যি স্বত্বাধিকাৰী, তেখেতসকলৰ সকলো টীম আমাৰ মাজত আহি উপস্থিত হৈছে। সকলোৱে থিয় হ'ব লাগে, সকলোৱে থিয় হৈ হাত চাপৰি দিব লাগে। সকলোৱে থিয় থিয় হৈ হাত চাপৰি দিয়ক, সকলোৱে হাত চাপৰি দিয়ক, সকলোৱে হাত চাপৰি উষ্ম আদৰণি জনাবৰ কাৰণে অনুৰোধ জনাইছো। সকলোৱে হাত চাপৰি উষ্ম আদৰণি জনাব।
নুহু আলম আইসি খালার বাড়ি রে, আইসি খালার বাড়ি। শুনো শুনো ও হে কন্যা, তোমারে যাই কইয়া, তোমায় আমি ভালোবাসি, করতে চাই যে বিয়া রে, করতে চাই যে বিয়া।
লজ্জা নাই লজ্জা পুরুষ, লজ্জা নাই তোমারি। কি কথা শোনাইলা আমায়, শরম যায় মোহরি রে, শরমে যায় মোহরি।
লজ্জা শরম দেহ না সারি, শুনো হে সুন্দরী, বউ করিয়া নিব তোমায় আমার না বাড়ি রে, আমার না বাড়ি।
কি
সভাপতি যুৱ সমিতিৰ আবুল কাছাম আলী ডাঙৰীয়া, তেখেতক এখন ফুলাম গামোচা আৰু এখন বঁটা আগবঢ়াম।
বউ করিয়া নিব তোমায় আমার না বাড়ি রে, আমার না বাড়ি।
শরমে যায় মোহরি।
এই আমাৰ আছিকুল ইছলাম, তেখেতক এখন ফুলাম গামোচাৰ বঁটাৰে সম্বৰ্ধনা জনোৱা হৈছে। তাৰ পৰৱৰ্তী আমাৰ যিসকল সহযোগী।
কোন ডিস্ট্রিক্টের মাহিয়া তুমি, যেন আকাশের পরী, কিবা নামটি মাতা পিতার, কোন গ্রামে বাড়ি রে, কোন গ্রামে বাড়ি।
দরং জেলার মাইয়া আমি, খারপেটিয়ায় বাড়ি, গাঁয়ের নাম শিয়ালমারি, আইসি মামার বাড়ি।
আজি আমি ইয়াতে আহিছো, বৰ বেছি ভাল লাগিছে। আমাক কোনে কোনে চিনি পায়? Ashidul Music Company কোনে চিনি পায় নে? সকলোৱে চিনি পায়? অ' মাই গড, বৰ বেছি ভাল লাগিছে। চ' এতিয়া চাওক আৰু কেনেকে মনোৰঞ্জন দিব পাৰো আমি চাওক। চ' আমি আছো, আমাৰ অল টিম মেম্বাৰ আছে আৰু মই নাজানো কিমানখিনি পাৰো আৰু চেষ্টা কৰি আছো আমি। সকলোৱে ছাপোৰ্ট কৰিব, হে সহায় কৰিব সকলোৱে। ঠিক আছে, ধন্যবাদ। আপনার স্বস্তিভাবে বুঝেন, বিনোদন দেওয়ার অসুবিধা নাই। কতটুকু বিনোদন দিতে লাগে, মনোরঞ্জন কিবা দিতে লাগে, কি গান লাগে, কি আমার নাটক যেগুলো আছে সবগুলো দিতে চেষ্টা করাম। বাট আপনারা অল্প একটু ধৈর্য সহকারে বলেন,
নামটি আমার নুহুয়া।
হলেও আমরা কিন্তু চেষ্টা করতেছি। আর লাস্ট লাস্ট এন্ডিং একটা গান গেয়ে আমরা বিদায় নেব। তো তোমার মায়ের সাথে এই গানটা গাই আমরা এদিকে বিদায় নেব।
আর আপনারা তো সবাই জানেন, আমি রোজার মধ্যে একটা রোজা নিয়ে একটা গান গেছিলাম, যে গানটা আছে এরকম: দেখো দেখো বিশ্ববাসী মুমিন মুসলমান, আকাশে উঠাছে দেখো কত সুন্দর চাঁদ, রহমতের ভান্ডারে নিয়ে এলো মা দেখো দেখো আকাশেতে কত সুন্দর চাঁদ, দেখো দেখো আকাশেতে কত সুন্দর চাঁদ। তো এই গানটা আমি গাইছি।
তো গাইস এইভাবে গান বাজনা করতে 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 তো বহুত রাত হয়ে গেছে, তো প্রোগ্রামে বহুত রাত হয়ে গেছে। তো এখন আমরা মানে ঘুরে বাড়িতে আসতে লাগবে, তার জন্য গ্যাস। তো এখন আজকের জন্য বাই বাই বালিপাড়া। তো এই বালিপাড়া প্রোগ্রামে এসে বহুত বেশি ভালো লাগছে, বহুত বহুত ভালো লাগছে। তো জানেন গ্যাস সবাইকে স্পেশালি thank you তো আমাদেরকে এতটুকু ভালোবাসার জন্য। সো আজকের ভিডিওটা গ্যাস এতটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই like and comment and subscribe করবেন বলে আশা রাখলাম। ধন্যবাদ।
সরু।